কি সুন্দর চমৎকার পাহাড়ি রাস্তা, দু সাইডের দৃশ্যও খুব সুন্দর। মালয়েশিয়ার পাহাড়ি এলাকাগুলোও ঠিক এরকম, খুবই ভালো লাগছে আসলে। সন্ধ্যা প্রায় হয়ে গেছে, আমরা তমাতুঙ্গি থেকে বান্দরবান সদরের দিকে যাচ্ছি। আজকেই বান্দরবানে আমাদের শেষ দিন এবারের মতো। দেখুন কি সুন্দর সিনারি, পাগল হওয়ার মতো। আসলে এই প্রকৃতির প্রেমে আমি পড়ে গেছি, এত ভালো লাগছে যেতে মন চাইছে না, মনটা খারাপ হয়ে গেল। আমরা এখন সাঙ্গু নদীর উপর দাঁড়িয়ে, আমাদের গাড়িগুলো থেমেছে, আমরা ব্রিজ থেকে সাঙ্গু নদীটাকে একটু দেখব। চমৎকার একটা নদী, পাহাড়ি নদী, খুব চড়া না, খাল সদৃশ, কিন্তু অনেক লম্বা। এখান থেকে দূরের পাহাড় আর গ্রাম অপূর্ব সুন্দর লাগছে দেখতে। গাছপালার মাঝে ছোট ছোট গ্রাম। আমরা সবাই গাড়ি থেকে নেমে পড়েছি। আর এখানের পরিবেশটাও খুব শীতল, হয়তো নদীর কারণে, আর পাহাড়ি এলাকাতে এমনিতেই আবহাওয়াটা খুব ভালো থাকে। নদীর ঘাটে নামার জন্য সিঁড়ি আছে বেশ সুন্দর। আমি মনে হচ্ছে বান্দরবানের প্রকৃতির প্রেমে পড়ে গেছি, মনটা খুব বিষণ্ণ লাগছে, যেতে মন চাইছে না, কিন্তু যেতে তো হবেই। দেখুন কি সুন্দর একটা সিঁড়ি, অনেক দূর চলে গেছে নদীটি, আর ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে। আমার ময়না পাখিটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে নদী দেখছে। আমরা এখানে বেশ কিছু ছবি তুলে নিয়েছি। মনোরম পরিবেশ। সাঙ্গু নদী দেখা শেষ হয়ে গেছে, আমাদের সময়ও শেষ। আমরা এখন আবারও রওনা দিয়ে দিয়েছি।
রাত হয়ে গেছে, আমরা গন্তব্যে পৌঁছে গেছি। এখন আমরা রাতের ডিনারটা সেরে নেব। আজকের ডিনারের আয়োজনটা বেশ ভালোই, কয়েক রকমের ভর্তা, সাথে আছে রূপচাঁদা ফ্রাই, আরও কী কী যেন আছে। যাই হোক, সবাই খাচ্ছে, আমি এখনও খাওয়া শুরু করিনি, ভিডিও করছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও খুব তাড়াতাড়ি অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সাথে আলাপ হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।